হরে কৃষ্ণ। কুম্ভ মেলা, সবাই কি কুম্ভ মেলা যাচ্ছেন তো? অবশ্যই পারলে সবাই কুম্ভ মেলা যাবেন। কুম্ভ মেলা একবার স্নান অবশ্যই করলে জীবন সার্থক। এবারে দু হাজার পঁচিশের কুম্ভ মেলা কবে থেকে শুরু হচ্ছে? মহাকুম্ভ হচ্ছে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাকুম্ভ। মহাকুম্ভ কেন বলা হলো? এটা প্রতি চার বছর ছাড়া ছাড়া কিন্তু এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, আর ছ বছর অন্তর অর্ধকুম্ভ বলা হয়। অর্ধকুম্ভ মেলা হয় ছ বছর, আর বারো বছর অন্তর এই মহাকুম্ভ পূর্ণ কুম্ভ মেলা বলা হয়। পূর্ণ কুম্ভ কেন বারো বছর পর পরে হয় সেই? আর একশো চুয়াল্লিশ বছর পরে মানে সেটা রাজা মহা কুম্ভ মেলা বলা হয়। একশো চুয়াল্লিশ বছর পরে সেটা পড়ে, এটা পড়েছে বারো বছর পর। বলছে সূর্য যখন মকর রাশি গ্রস্ত হয় আর বৃহস্পতি যখন বৃষ রাশিতে হয়, তখন এই Prayagraj এ এই মানে বারো বছর অন্তর এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তো কুম্ভ মেলা কেন হয়? কুম্ভ মেলা পৃথিবীর মধ্যে সবথেকে ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে সবথেকে বড় মেলা। এই মেলা তাহলে পঁয়তাল্লিশ দিন চলবে। চার হাজার একর জমির উপরে কিন্তু এবারে এই মেলা হচ্ছে। তাই আপনারা যদি পারেন অবশ্যই এই মানে কুম্ভ মেলা অবশ্যই স্নান করতে যাবেন। পৌরাণিক কিছু এই কাহানি আছে কেন কুম্ভ মেলা হচ্ছে, তার কি মানে প্রয়োজন। সেই জন্য যখন প্রভু নিজে মনস্থির করলেন এই দেবাসুর এত সবসময় সংগ্রাম মানে যুদ্ধ হতো, তাই মানে প্রভু গোবিন্দ কি করলেন যে এদের দিয়ে সমুদ্র মন্থন করাবো, মানে একটা মধ্যস্থ করে সমুদ্র মন্থন ব্যবস্থা করলেন। সমুদ্র মন্থন মানে করে এবার ওইখান থেকে অনেক ভালো ভালো জিনিস উঠেছিল, যেরকম পারিজাত, ঐরাবত হাতি, ঐরাবত হাতি এবং ওই ঐরাবত হাতিকে নিলেন, দেবতা ইন্দ্রকে দিলেন। এরকম বহু মূল্যবান জিনিস ওই ওইখান থেকে উঠে সবগুলো ব্যক্ত করতে গেলে তো অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য তারপরে মানে লাস্টে উঠেছিল এই মানে অমৃতের কলস, কলসকেই কুম্ভ বলা হয়। তাই এই যখন মানে অমৃত উঠল তখন দেবতারা থেকে ছিনিয়ে অসুররা এই কুম্ভর মানে কলসটাকে নিয়ে মানে পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাচ্ছে পালিয়ে গেছে। এবার সূর্যের ছেলে, সে হচ্ছে জয়ন্ত। জয়ন্ত ওদের থেকে হুষ্টপুষ্ট ছিল, সে ওদের থেকে কেড়ে নিয়েছে। কেড়ে নিয়ে এবার মানে ছুটতে শুরু করেছে। ছুটতে ছুটতে এবার উপর উপরেই এবার এক ভর্তি কলস থালে কী হয়, তাল খেলে এবার ওই অমৃত ওই চার জায়গায় চার ফোঁটা পড়েছিল। সেই যেখানে যেখানে পড়েছিল সেখানটাই হচ্ছে এই কুম্ভ মেলার মানে আয়োজন করা হয়, বা কুম্ভ মেলার এত মাহাত্ম্য। আজকে কোথাও কিন্তু এরকম মাহাত্ম্য আপনি দেখতে পাবেন না, পৃথিবীতে কোথাও নেই। তাই বারো দিন ধরে এই মানে অসুরদের সাথে দেবতাদের এই কারাকারি চলেছিল, এই মারামারি ঠেলাঠেলি, ও ও কেড়ে নিচ্ছে, ও এ করেছে, এরকমভাবে বারো দিন চলেছিল। তাই জন্য বারো বছর ছাড়া ছাড়া দেখবেন ওই জন্য মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। ওই জন্য মানে খুব এখানে যদি একবার স্নান করতে পারেন, জীবন আপনাদের প্রত্যেকের সার্থক হয়ে যাবে। তাই যদি পারেন অবশ্যই আপনারা কুম্ভ মেলায় স্নান করতে যাবেন। তাই মানে চার বছর অ্যাকচুয়ালি চার বছর ছাড়া ছাড়া হচ্ছে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, আর ছ বছর অন্তর অর্ধকুম্ভ হয়, আর বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, যেটা আজ এবারে Prayagraj এ হচ্ছে ত্রিবেণী সঙ্গমে। গঙ্গা, যমুনা এবং সরস্বতী যে ত্রিবেণী সঙ্গম, সেইখানেই এই কুম্ভ মেলা এবার অনুষ্ঠিত হচ্ছে। আর একশো চুয়াল্লিশ বছর পরে মহা মহা কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, সেটা এই Prayagraj এই হয়। এই এইগুলো কিন্তু মানে অন্য জায়গায়, অন্য চার জায়গায় যে হয়, আরও যে হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকেও হয়, কিন্তু এইটার একটা মাহাত্ম্য অন্য অন্য জায়গায়। সেজন্য এইখানটা যদি আপনারা পারেন অবশ্যই আপনারা গিয়ে শাহী স্নান করবেন। তাই এই পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু এই মেলা চলবে, পঁয়তাল্লিশ দিন ধরেই এই স্নান যাত্রা হবে। কিন্তু তার মধ্যে কিছু শাহী স্নান আছে। শাহী স্নানটা কবে কবে হবে? তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে হচ্ছে এই মেলা শুরু। তাহলে তেরো তারিখ থেকে, তেরোই জানুয়ারি থেকে এই মেলা শাহী স্নান শুরু। তারপর পরে হচ্ছে চোদ্দোই হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতেও মহাস্নান, অন্যদিনও স্নান করবেন, কিন্তু এগুলো হচ্ছে শাহী স্নান বলা হয়, মানে এটা হচ্ছে যোগ, যোগের স্নান, সেজন্য এতে আরও বেশি বেশি পূর্ণি পাওয়া যায়। আর তেসরা ফেব্রুয়ারি মৌনী অমাবস্যা। মৌনী অমাবস্যাতে প্রচুর লোক এখানটায়, কিন্তু ওই দিনে একসঙ্গে সবাই স্নান করবেন, শাহী স্নান। তাহলে ওটা হচ্ছে তেসরা ফেব্রুয়ারি, যদি পারেন অবশ্যই আপনারা স্নান করতে করবেন ওই দিনে। আর তারপরে হচ্ছে বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ওই দিনে শাহী স্নান।
তার মাঝখানে সবাই কিন্তু স্নান করবে। এবারে সরকার থেকে বলছে যে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক হবে, কিন্তু ওখানকার সরকার বলছে আমি একশো কোটি লোক আসবে সেরকম আয়োজন করেছি। তাই মিনিমাম একটা মোটামুটি একটা করেছে যে চল্লিশ থেকে পঞ্চাশ কোটি লোক এবার কুম্ভ মেলায় হবে। আর তার মানে বারোই ফেব্রুয়ারি তাহলে মাঘী পূর্ণিমায় শাহী স্নান, আর ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন ওইটা শাহী স্নান, ওই দিনকেই হচ্ছে কুম্ভ মেলার সমাপন দিবস। তাহলে এই পঁয়তাল্লিশ দিন ধরে আপনারা এই যেদিন হোক আপনারা যদি পারেন অবশ্যই আপনারা এই মহাকুম্ভ মেলায় স্নান করবেন। মহাকুম্ভ মেলায় স্নান একবার করলে আপনার আর এই ভব জগতে আর ফিরে আসতে হবে না। এত পূর্ণিদায়ক এই মহাকুম্ভ মানে মেলা। এখানটা বলছি এখানটায় অনেকেই মানে স্নান করেছেন। এবার ওখানে আবার কল্পবাস করা যায় এক মাস ধরে। অনেকেই আগে এই কল্পবাস করতেন গিয়ে কল্পবাস ওখানটায়। এখন আগে নিজেরা তাঁবু খাটিয়ে নিজেদের ব্যবস্থা করে নিতে হতো, এখন সরকার থেকে এটা ব্যবস্থা করে দিয়েছে। ওখানটায় কিছু টাকার বিনিময়ে ওখানটা আপনি এক মাস থাকা খাওয়া মানে সব কিছুর ব্যবস্থা সরকার খুব সুন্দরভাবে ব্যবস্থা করে দিয়েছে। এখানে যুধিষ্ঠির মহারাজও এই কল্পবাস করেছিলেন এক মাস ধরে, তাই এখনও বহু বহু লোক ওখানটা করে। আপনারা যদি সেরকমও মানে পারেন করবেন, নাহলে স্নান করবেন চলে আসবেন, সেরকমও তো ব্যবস্থা করতে পারবেন। বলছে যে মা শবরী, শাস্ত্রে বলছে মা শবরী আগের জন্মে একটা খুব সুন্দর খুব সুন্দরী দেখতে ছিলেন। তাই এক রাজার রাজার পত্নী ছিলেন। রাজা সবসময় চিন্তা করতেন যে আমার বউ এত সুন্দরী, যদি অন্য রাজা বা পয়সা মানে আরও বড় রাজা যদি দেখে তাকে যদি আমাকে থেকে ছিনিয়ে নিয়ে যায়, সবসময় ওনার মুখ ঢেকে রাখতেন। তাই ওনার ইচ্ছে ছিল এই প্রয়াগে গিয়ে মানে কুম্ভ স্নান করবেন। তাই রাজাকে বললেন, রাজা বললেন ঠিক আছে তাহলে চলো। সে রাজা মানে মহারানীকে নিয়ে গেছেন, উনি হাতির উপরে চড়ে যাচ্ছেন আর ওনাকে ওনাকে পালকি সব পুরো ঢেকে ঢুকে একদম ইয়ে করে রাজাকে নিয়ে গেছেন, রাজা রানীকে নিয়ে যাচ্ছেন। রানী ওখানে গিয়ে এবার সব মানে মুখ ফুক ঢেকে স্নান করছে, তিনখানা ডুব মেরেছিল। তিন ডুব মেরে বলেছিল, হে প্রভু, আমি পরের জন্ম জেনে মানে নিজ জনিত জন্ম হয় আমার, খুব কুৎসিত দেখতে, কালো, মানে খুব ইয়ে হই আমি, দেখতে খুব বাজে হই, গায়ের রং যদি খুব কালো হয় যেন আমাকে কেউ আমার দিকে কেউ না তাকায়। কেন আমি মানে আমি ঠাকুরকে কোনো সময় ভজনা করতে পারছি না, আমাকে আমার স্বামী কখনো ছাড়ে না, তাই আমি যেন পরের জন্মে এরকম জন্ম পেয়ে আমি যেন হরিভজন করতে পারি, সাধু সঙ্গ করতে পারি, সাধুদের সেবা করতে পারি। তাই পরের ডুবে বলেছিল আমি সাধুর যেন সেবা করতে পারি, সাধু সেবা। তারপরের জন্ম বলছে আমি যেন গোবিন্দ প্রাপ্তি করতে পারি। তাই রামচন্দ্র দেখুন এই মা শবরীর কাছে কিন্তু পরের জন্মে কিন্তু মা শবরী হয়ে জন্মগ্রহণ করলেন নিজ জনিতে, সব শবর ঘরে জন্মগ্রহণ করে আজ সাধু সন্তদের সেবা করতেন, করে আজকে মানে রামচন্দ্র তার ঘরে এসে মানে ওই নিজে খেয়ে খেয়ে দিচ্ছেন, সেটা রামচন্দ্র খাচ্ছেন। সেই মা শবরীকে মানে ওখান থেকে উদ্ধার হয়ে চলে গেলেন। তাই প্রত্যেককেই মানে কামনা করে আপনি যা যা কামনা করবেন এই Prayagraj এ গিয়ে সেটাই আপনার প্রাপ্তি হবে। সেজন্য যদি আপনারা পারেন অবশ্যই মানে স্নান করবেন ওখানে গিয়ে। আর যদি না যেতে পারেন মানসে স্নান করবেন। মানসে স্নান করলেও কিন্তু আপনার এক ফল। আপনি কিভাবে মানসে স্নান করবেন? আপনি ঘরে বসেই একটু মানে বালতিতে গঙ্গা জল দিয়ে আর ওই Prayagraj এর কথা মনে মনে চিন্তা করে গোবিন্দ নাম স্মরণ করে আপনি ওইখানে যে আমি আজকে মানে প্রয়াগে গিয়ে আমি ওখানেই স্নান মানে প্রয়াগে স্নান করছি এই মনোভাব করে মানে গোবিন্দ চরণে একদম মন প্রাণ দিয়ে আপনি ওই মানে মানুষের স্নান করবেন। কেন মানুষের স্নান কিন্তু দ্রুত যায়, মন আমাদের দ্রুত যায়। আপনি যখনই মনকে মানে নিজে নিয়ে চলে যাবেন সে প্রয়াগে, ওখানেই মন চলে যাবে। সঙ্গে সঙ্গে দেখবেন ওখানে সব সাধু সন্তরা স্নান করছে, ওগুলো মনে মনে কামনা করবেন আর শাহী এখান থেকে শাহী স্নান করবেন। আপনারা যতগুলো শাহী স্নানের কথা বললাম ওই শাহী স্নানের দিন অবশ্যই আপনারা এরকমভাবে স্নান করবেন। অবশ্যই ঘরে বসে আপনারা এই মানে শাহী স্নানের ফল প্রাপ্ত হবেন। অবশ্যই মানে ঠিক মন প্রাণ দিয়ে আপনারা ঠাকুরকে ডাকবেন আর মকর মানে যেটা শাহী স্নান অবশ্যই স্নানটা আপনারা করবেন, তার ফল ঘরে বসে আপনার প্রাপ্তি হবে, এটুকুনি আশা রাখছি। এবং ঠাকুরকে অবশ্যই ডাকবেন, সবসময় হরিনাম করবেন, মনে মনে চিন্তা করবেন করে কৃষ্ণ নাম গোবিন্দ নাম করে স্নান অবশ্যই আপনারা ঘরে বসে সেই ফল প্রাপ্তি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।